আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি যে চমক! খাল্লা যে হাই স্কুলের মধ্যে শতবর্ষী উদযাপনটি হচ্ছে, কুমিল্লার সেই বিখ্যাত এবং সুপরিচিত আলোকিত পুতুলগুলো গাড়ি থেকে নামছে। আজকে পুতুল নাচ আমরা দেখব, যা সারা বাংলাদেশে ইতিহাস করে দিয়েছে। সেই পুতুলগুলি বা পুতুল বালিকাগুলি আজকে আমাদের খাল্লা উচ্চ বিদ্যালয়ে এসেছে এবং তাদের সে পুতুল পুতুল নাচ আমরা সরাসরি আজকে খাল্লা আজকের উদযাপন উপলক্ষে আয়োজিত স্টেজে আমরা দেখতে পাবো। তো এতই ভালো লাগছে যে আসলে কুমিল্লার সে সূর্যমুখী স্কুলের বালিকাদেরকে আমরা পেয়েছি, সে পুতুলগুলিকে আমরা পেয়েছি এবং সরাসরি দেখতে পারবো। প্রিয় বন্ধুরা, যারা কাছাকাছি আছেন, আমার মনে হয় আপনারা আসতে পারেন এবং উপভোগ করতে পারেন সেই পুতুল নাচ। আমরা কিন্তু বলি নাই সেই কথা, ছায়াবাজি পুতুল নামে বানায়া মানুষ, ওই গানটিকে যে সে ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরার জন্য যেই নাচটি হয়েছিল তা আজকে আমরা দেখতে চলেছি। আপনারা আসতে পারেন বাঞ্ছারামপুর উপজেলার খাল্লা উচ্চ বিদ্যালয় মাঠে। নামটা কি জানি?
আমার নাম নাতিফা নাইক মিশু। অহনা।
অহনা।
প্রমি রায়। অর্ণি সরকার। জয়িতা সূত্রধর।
জয়িতা সূত্রধর। তোমার নাম কি? তোমার নাম কি?
অদ্বৈ দেবনাথ।
Thank you. আপনার নামটা?
চাঁদনি।
চাঁদনি।